ওয়াশার লাইন থেকে যেটা টাইনা আনে, এটা হলো জেট পাম্পের দুই ঘোড়া সবচেয়ে বেস্ট এবং তাড়াতাড়ি টাইনা আনে।
এখান থেকে।
সুবিধা আছে, আপনার চেক বল আছে, এটা অনেক সময় ময়লা পানি ঢুকবে না।
আচ্ছা,
এটা আপনার কোম্পানির 2 বছরের গ্যারান্টি আছে।
আপনার ওয়ারেন্টি কার্ডটা তো খুবই সুন্দর করছে, একবার পাম্পের মতন।
আমাদের ইঞ্জিনিয়ার আছে, নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা বাসায় গ্যাস সার্ভিস করে দেয়।
হ্যাঁ,
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আমি Mohammad Jasimuddin, new Chittagong machineries, Sonakolan market, Tongi, Gazipur. আমি প্রায় 20 বছর যাবৎ পাম্পের ব্যবসা করতেছি।
আচ্ছা, মানে বিভিন্ন রকমের পাম্প নিয়ে আপনি ব্যবসা করতেছেন 20 বছর, 2 দশক, তাই না?
জি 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 জি।
আচ্ছা, আপনার সামনে তো একটা এসিআই এর পাম্প রাখা আছে, আমরা আজকে এই পাম্পটা সম্পর্কে জানবো। এটা কি পাম্প মূলত?
এটা আপনার এসিআই দুই ঘোড়া জেট পাম্প।
আচ্ছা, দুই ঘোড়া জেট পাম্প, তাই না?
জি
আচ্ছা, এই পাম্পের উপরে হচ্ছে একটা এরকম বক্স করা থাকে যাতে কিনা কি ক্যারিং এর সুবিধা হয়, তাই তো?
জি জি জি, ক্রেনের সুবিধা হয়।
আচ্ছা জসিম ভাই, আমরা তো এই পাম্পটা খুলে দেখতে চাই, আমাদের কি একটু খুলে দেখাবেন কিনা?
এই যে এটা হলো এসিআই পাম্প।
হ্যাঁ, এই বক্সের মধ্যে কি কি পাওয়া যায় আমরা একটু আমাদের সেটা আগে দেখান। কি বের করলেন প্রথমে এটা?
এখান থেকে একটা চেক বল আছে, দুটা নিপেল আছে।
হ্যাঁ, চেক বল, ওকে। আচ্ছা জসিম ভাই, এটার মধ্যে তো একটা ওয়ারেন্টি কার্ডও আছে, তাই না? ওই যে ওয়ারেন্টি কার্ড দেখা যাচ্ছে, এইটা কতটুকু ওয়ারেন্টি দিচ্ছে এটা?
জি স্যার, জি স্যার। এটা আপনার কোম্পানির 2 বছরের গ্যারান্টি আছে।
আপনার ওয়ারেন্টি কার্ডটা তো খুবই সুন্দর করছে, একবার পাম্পের মতন না? পাম্পের ইয়াতে 2 বছর ওয়ারেন্টি, এটা কিন্তু নর্মালি কিন্তু সব পাম্পে 1 বছরের ওয়ারেন্টি দেয়, এটা হচ্ছে 2 বছরের দিল।
জি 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 জি, 1 বছর ওয়ারেন্টি দেন, 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, আমাদের একটু পাম্পটা বের করে দেখান, আমরা একটু বাইরে থেকে দেখতে চাই, একটু আমাদের কষ্ট করে যদি দেখাইতেন আমাদের দর্শকদের সুবিধা হতো। মানে বিশাল একটা পাম্প এবং খুবই মজবুত মনে হচ্ছে, তাই না?
জি জি স্যার,
এবং পাম্পটার কিন্তু কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, দেখতে কিন্তু অনেক ভালো।
জি জি জি
এখন ভাই, পাম্প তো আসলে মূলত পানি উঠানোর জন্য, দেখতে সুন্দর হলে তো কাজ হবে না।
জি জি।
এটার মধ্যে কি কি এক্সট্রা ফিচার আছে, কি কি লেখা আছে, আমাদের একটু ডিটেলস বলেন। এখানে কি কি আছে এটার মধ্যে?
এটা আপনার কিউম্যাক্স লিটার 90 লিটার পার মিনিট পানি পাবেন। হেড ফিটার হলো 55 মিটার, তারপরে আপনার ম্যাক্সিমাম হলো 9 মিটার, তারপরে 1.9.4 এম্পিয়ার, ভোল্টেজ 220, 180 থেকে 220 পর্যন্ত আপনার চলবে ভোল্টেজে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা এক্সট্রা ফিচার কি কি আছে এটা?
এটা এক্সট্রা ফিচার আছে আপনার, পাম্পটা দৌড়ার সিস্টেমটা খুব ভালো।
আচ্ছা, ধরার সিস্টেম খুব ভালো। এবং পাম্পে কিন্তু আমরা জানি যে মোটর যেটা, সেটা কপারটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
জি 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 জি, এটা 100% কপার।
এটা কপারটা কি? এটা 100% কপার।
জি জি হ্যাঁ
আচ্ছা, আর আপনি বললেন যে 2 বছরের ওয়ারেন্টি তো দিবেই।
জি।
আচ্ছা, ওয়ারেন্টি দিলে কি পাম্প কষ্ট করে খুলে নিয়ে আসতে হবে না বাসায় গিয়ে?
না না না, আমাদের ইঞ্জিনিয়ার আছে, নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা বাসায় গ্যাস সার্ভিস করে দেয়।
হ্যাঁ, আচ্ছা, মানে বাসায় গিয়ে এই পাম্পটা সার্ভিস করে দিয়ে যাবে যদি কোনো সমস্যা হয়।
জি জি জি।
আচ্ছা, এই পাম্পটা মূলত কারা ইউজ করবে?
এই পাম্পটা বেশিরভাগ আপনার বাসা বাড়ি ওয়াশার লাইনে টানার জন্য ইউজ করে, তারপরে আপনার কনস্ট্রাকশনের কাজে ইউজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কনস্ট্রাকশনের জন্য ইউজ করা হয়।
জি জি জি।
আচ্ছা জসিম ভাই, আপনি তো বললেন যে এই পাম্পটা কারা কারা ইউজ করবে, মূলত এটা কি কাজের জন্য, মানে কি কি কাজে এটা বেশি হেল্প করবে?
এটা বেশিরভাগ আপনার ওয়াশার লাইন থেকে টানার জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা, মানে যে মেইন লাইন যে থাকে পানি, সেখান থেকে।
জি জি, ওয়াশালে থেকে যেটা টাইনা আনে, এটা হলো জেট পাম্পের দুই ঘোড়া সবচেয়ে বেস্ট এবং তাড়াতাড়ি টাইনা আনে।
আচ্ছা, আমি একজন ব্যবহারকারী হিসেবে যেটা বুঝি, মানে অনেক দূর থেকে পানিটা টানার জন্য এটা বোধহয় ইউজ করা হয়, তাই তো?
জি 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 জি
আচ্ছা, আপনি তো 20 বছর ধরে নাকি পাম্পের ব্যবসায়ী করতেছেন, এত পাম্প থাকতে এসি এর পাম্পটা আমাদের দর্শকরা কেন কিনবে?
জি জি জি। এটা আপনার আসলে সার্ভিস ভালো এবং গুণগত মান ভালো এবং পানিটা টানও বেশি, এই জন্য কাস্টমারের কাছে এটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই জন্য সবাই পছন্দ করতেছে এটা।
জি জি
কেউ যদি এটা অর্ডার করতে চায় কিভাবে কিনবে? আপনি স্ক্রিনে একটা নাম্বার দেখতেছি, নাম্বারে ফোন করতে হবে। আর কিভাবে কেনা যাবে?
জি জি, স্ক্রিনে আমরা স্ক্রিন নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা
আর Tongi Senakolan market new Chittagong মেশিনারিতে আসলে আপনি এই পাম্পটা পাবেন।
আচ্ছা, এবারে যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডিলারের কাছ থেকে পাম্পটা নেওয়া যাবে, অথবা অনলাইনেও তো পাওয়া যাচ্ছে আর কি।
জি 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 জি।
আর এক্সট্রা কি ফিচার পাবে? আমরা তো দেখতেছি অনেক কিছু এটার মধ্যে আছে আর কি, আর এক্সট্রা কি থাকবে?
এটা ভাই একটা সুযোগ পাবেন আপনি, এখানে পাম্পের যে সাকশন সাইজটা আছে, সাকশন সাইজের মধ্যে আপনার চেকবল সিস্টেম আছে, যেটা বারবার পানি দেওয়া লাগবে না, একবার পানি দিলে আপনি পানিটা সবসময় থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এটা চেক বল আছে, ওকে, চেক বল দেওয়া আছে, ওকে। আর
আর এটা একটা সুবিধা আছে, আপনার চেকবল আছে, এটা অনেক সময় ময়লা পানি ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, ময়লা পানি ঢুকবে না, মানে ফুটবলে লাগায় দেখা যাবে।
জি জি, ফুটবল সিস্টেম এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে দুই ঘোড়া, দুই ঘোড়া পাম্পটার নাম কি বললেন?
দুই ঘোড়া, দুই ঘোড়া, এটা এসিআই।
এসিআই ব্র্যান্ডের দুই ঘোড়ার একটা পাম্প।
জি জি জি
ভাই, এই পাম্পটা বাদে আপনার কাছে আর কি কি এসিআই এর পাম্প আছে?
আপনি এসিআই আপনার দুই ঘোড়া জেট পাম্প, দেড় ঘোড়া জেট পাম্প, এক ঘোড়া জেট পাম্প, PK60 আছে, তারপরে আপনার সাবমার্সিবল আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যত রকমের পাম্প আছে সবই এসিআই পাওয়া যাবে, পাওয়া যাবে।
এভরিথিং সব আছে, ইন্ডাস্ট্রিয়াল পাম্প সহ সব পাওয়া যায়,
ওকে, মানে বাসা বাড়ি একটা ছোট্ট পাম্প থেকে শুরু করে বিশাল বিশাল পাম্প, সেটাও এসিআই পাওয়া যাবে।
একদম বড় বড় পাম্প পর্যন্ত পাওয়া যায়।
জসিম ভাই, আমরা তো আজকে এসিআই সারফেস জেট পাম্প যে দুই ঘোড়া যে পাম্পটা, সেটা নিয়ে আমরা আজকে কথা বললাম।
জি জি জি, নেক্সট ইনশাল্লাহ আপনি আসবেন, আবার দেখাবো।
পেছনে তো আরো অনেক পাম্প আছে, সেটা আমাদের কবে দেখাবেন? নেক্সট একদিন দেখাবেন তো? আচ্ছা, তখন আমরা এসিআই এর অন্য একটা পাম্প নিয়ে কথা বলবো।
জি জি, এতক্ষণ এসিআই পাম্প সম্বন্ধে জানলেন এবং অনেক কিছু শিখলেন। যদি নেক্সটে কোনো প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আরও অনেক ভিডিও নিয়ে আমরা আসবো।
Thanks for stay with Business BD.